অসাধারণ একটা ভিউ। আমরা কিন্তু এখন টোটালি নিচে নামতেছি, থানচি হচ্ছে নিচে, এই কারণেই এই কারণেই এটা এরকম। এখান থেকে থানচি আর নয় কিলো। এই যে দেখতে পাচ্ছেন মাইলস্টোনে লেখা আছে, পুরো ডাউন হিল, একদম থানচি পর্যন্ত down hill. Hello viewers, welcome to Sabit Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকাল আমরা ছিলাম হোটেল হিল ভিউ, এটা ঠিক বান্দরবান যে বাস স্ট্যান্ড আছে তার পাশেই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বান্দরবান থেকে থানচির উদ্দেশ্যে। দেখি কত দূর যাওয়া যায়। থানচি বন্ধ, বাট তারপরও আমরা ঘুরে টুরে আলীকদম দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। বাকিটা আপনাদের সাথে টাইম টু টাইম শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলেন এখন আমরা সামনে আগাইতে থাকি। তো বন্ধুরা, আমরা মিলনছড়ি ক্রস করলাম। মিলনছড়িতে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়ায় ছবি উঠাইলাম। এখন আবার রওনা করছি, নেক্সট যে স্পট আসবে সেখানে আবার দাঁড়াবো। মিলনছড়ি দাঁড়িয়ে ভিডিও করার কথা ভুলে গেছিলাম। আসলে এত সুন্দর জায়গা, জায়গা দেখলে আসলে অন্য কোনো কিছু আর মনেই থাকে না। এটা হচ্ছে মিলনছড়ি পুলিশ ক্যাম্প। এটা নতুন হয়েছে কিছুদিন হলো, এর আগে আমি এটা দেখি নাই, হয়তোবা আমার চোখের মানে আড়ালেও থেকে গেছে, এরকম হইতে পারে। বন্ধুরা, এখন আমরা আছি শৈলপ্রপাতে। এটা হচ্ছে শৈলপ্রপাতের এন্ট্রি গেট, একদম রাস্তার সাথেই। দেখে আসি, নামলাম যেহেতু। তো ভিউয়ার্স, এটা হচ্ছে শৈলপ্রপাতের গেট, এখান থেকেই দেখা যায়। কেউ কেউ আবার নিচেও নেমে যায়, বাট নিচে নামার কোনো ইচ্ছা নেই। এই যে ঝর্ণা, ঝর্ণার অবস্থা এখন খুবই খারাপ, পানি টানি কিছু নেই। সো এখানে আর দাঁড়াবো না। এই যে এদিক দিয়ে আসে, বাট এখন পানি নেই যেহেতু এখানকার অবস্থা খুবই খারাপ। এদিক দিয়ে নিচে নামা যায়।
বর্ষার ভিতরে অনেক ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। তো চলেন এখন আমরা আগাই, সামনের দিকে যেতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখন ওয়াই জাংশনে, এই ডানে হচ্ছে নীলগিরি, বামে হচ্ছে রুমা। রুমা আসলে এখন খুবই একটা কি বলবো যে রিস্কি প্লেস, সেই জন্য রুমা যাওয়া প্রেফার করে না কেউ। এখন নীলগিরির দিকে আমরা যাব। তো চলেন দেখে যাই। সামনে আর্মি ক্যাম্প আছে, তো ক্যামেরা অফ করতে হবে, এখানেই ক্যামেরা অফ করছে। তো বন্ধুরা দেখেন কি অবস্থা এখানে, আসলে চারদিকে যেদিকেই চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আর এখন আমরা আসলে অনেক মোটামুটি ভালোই উপরে। এখানে একটু দাঁড়াইছিলাম, ভাই ব্রাদার ফটোশুট করলো। এখন আবার রওনা করছি, সামনে গিয়ে আমরা চিম্বুক পাবো ইনশাল্লাহ, এরপর নীলগিরি। তো যেখানেই দাঁড়াই আপনাদেরকে অবশ্যই সবকিছু দেখাবো, আর আমার সাথেই থাকবেন আশা করছি, আশা করছি আমার সাথেই থাকবেন আপনারা সবাই। ভিউয়ার্স, আমরা চিম্বুকের সূর্যোদয় চলে এসেছি। এখানে তো অবশ্যই একটা ছবি উঠাতেই হয়, একটা ছবি উঠাবো, এখানে একটা ছবি উঠায় তারপর এখান থেকে বিদায় নেব। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে টাইটানিক ভিউ পয়েন্টে চলে এসেছি। এখানে আমরা একটু ব্রেক দিব, ছবি ছবি উঠাবো, দেন তারপর এখান থেকে আবার রওনা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা ওই টাইগার যে পয়েন্টটা ছিল সেটার পর এখন সামনে আমরা আর একটা পয়েন্ট পেতে যাচ্ছি। এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আর কি। এটা নীলগিরির আগেই পয়েন্টটা দেখতে অনেক সুন্দর। আর আমরা এখানে দাঁড়াবো, এখানে দাঁড়িয়ে ছবি উঠাবো কিছু, দেন তারপর এখান থেকে আবার রওনা করব। তো বন্ধুরা, এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট চলে এসেছি আমরা।
কি অসাধারণ দেখতে। দেখেন যেদিকে চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, অসম্ভব রকম সুন্দর। ওই যে দেখেন দূরে ছোট ছোট পাড়া আর কি, এটা ঠিক সাঙ্গু নদীর তীরেই ওনারা থাকে। ভিউয়ার্স, আমরা নীলগিরি চলে এসেছি, আর অল্প একটু এই বাঁকটা পার হলেই নীলগিরি রিসোর্ট আর কি। এখানে আমরা আরেকটু ব্রেক দিব, ব্রেক দিয়ে দেন এরপর একদম সরাসরি বলিপাড়া চলে যাব। বলিপাড়া গিয়ে নাম এন্ট্রি করে দেন আমরা চলে যাব হচ্ছে থানচিতে। আচ্ছা, এখানে আমার ট্যুরমেট কাউকে দেখতেছি না, ওনারা কোথায়? সেখানে আগে বাইকটা পার্ক করি, তারপরে ওনাদেরকে খুঁজতেছি। ভিউয়ার্স, যেহেতু নীলগিরি আগেও দেখেছি, আসলে এখানে দেখার মতো সেরকম কিছু নেই, জাস্ট একটা আর্মিদের রিসোর্ট এবং খুবই সুন্দরভাবে সাজানো। এর আগে আমি এর ভিতরে গিয়েছি, গিয়ে ঘুরে এসেছি, তো যার কারণে এবার আর এখানে থামছি না, সরাসরি এখান থেকে থানচি চলে যাব। এই যে আমার ট্যুরমেটরা আমার জন্য ওয়েট করছে, তো চলেন দেখি আগাই। তো বন্ধুরা, আমরা এখন আছি নীল দিগন্ত পর্যটন কেন্দ্রে। এটা একটা পর্যটন স্পট, বাট এখানে আসলে দেখার মতো বলতে ওই আমরা এর আগে যেসব দেখছি ডাবল হ্যান্ড ভিউ বা single hand view, tiger point, এইরকমই আর কি, এর থেকে বেশি কিছু না। এই জন্য এখানে আর আমরা যাচ্ছি না। আমরা এখন just we are just enjoying our down hill ride. Okay, এই জায়গাটা দেখেন কত ভয়ঙ্কর। এই পুরো এখান থেকে শুরু, এরপর যত আমরা যাব সামনের দিকে সব জায়গাতে এরকম ডাউন হিল, এবং এই ডাউন হিল কিন্তু খুবই রিস্কি, আবার এনজয় করার মতো। জাস্ট এইভাবে এখন শুধু আমরা যেতেই থাকবো। ওই যে সামনে আর আরও এরকম আছে, এই জায়গাগুলো মারাত্মক সুন্দর। এটাই হচ্ছে থানচি বান্দরবান রাইডের মানে adventure, main main adventure. So কথা না, কোনো কোনো কিছু না, just we are just enjoying our ride, nothing else. এই যে দেখেন ভিউয়ার্স, সামনে ঝুঁকিপূর্ণ বাঁক, সো এখান থেকে আমরা ইঞ্জিন ব্রেক দিলাম, এখান থেকে আমরা ধীরে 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 নামবো। এই যে এই বাঁকটা হচ্ছে পুরো থানচি যাওয়ার ভিতরে একদম মানে কি বলবো সব থেকে ভয়ঙ্কর একটা বাঁক এইটা। এখানে যেরকম নামতে যেরকম ধীরে ধীরে নামতে হয়, ঠিক উঠতেও হয় ধীরে ধীরে। এই যে এখানে দেখেন একটা ব্যারিকেডের মতো দেয়া আছে, কারণ ম্যাক্সিমাম গাড়ি এখানে এসেই কন্ট্রোল হারায় ফেলে, এই জন্য এখানে আর্মিরা এই ব্যারিকেডটা দিয়ে রাখছে এবং ওইখানে সাইনবোর্ডও দেয়া আছে যে সামনে ঝুঁকিপূর্ণ বাঁক। এরকম আরো কিছু বাঁক আছে, আমরা যাবো আস্তে আস্তে। যে দেখেন রাস্তার ভিতরে স্পিড ব্রেকারের মতো, এগুলো যে এই পাশের পানি ওই পাশে পার হওয়ার জন্য করে দিয়েছে, নাহলে পানি জমা থাকলে পরে এই হ্যাঁ পাহাড় ধসে পড়ে রাস্তা একদম বন্ধ হয়ে যায়। এই যে এখানে আর একটা মোড় দেখেন, এইরকম এই ডাউন হিলের মোড়, এবং এই ঢালুটা কিন্তু খাড়া। এই যে দেখেন নামতেছে, আবার সামনে ডানে গিয়ে এই যে ছোট ছোট রাস্তার ভিতরে পাথর পড়ে আছে, নুড়ি পাথর পাথর, এগুলো না আসলে খুব রিস্কি আমাদের দুই চাকার বাইকের জন্য, কারণ এই পাথরগুলোতে চাকা স্কিড করে খুব। তো আপনারা যারা আসবেন অ্যাভয়েড করবেন এই পাথরগুলো থেকে সরে থাকা, কারণ একে তো হচ্ছে আপনার গাড়ি একটু লিন হবে, আর তার উপর যদি আপনি আবার এই যে এখানে দেখেন মোড়, তার উপর যদি আপনি আবার পাথরের উপরে আপনার চাকা তুলে দেন, তখন সেক্ষেত্রে স্কিড করার পসিবিলিটি আসলে অনেক বেশি। সো এটা হচ্ছে আমার পার্সোনাল সাজেশন। এই যে এটা একটা মোড়, এইরকম অনেকগুলো মোড় আছে। আমরা সকালবেলা বের হয়েছি, যার কারণে রাস্তায় আসলে গাড়ি ঘোড়া তেমন নাই। আর আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন, সরকারি ছুটির দিন, এবং কালকে রবিবার, তারপর দিন আবার হচ্ছে পহেলা বৈশাখ। তো তিন দিন চার দিনের ছুটিতে আসলে অনেক পর্যটকই এসছে, কিন্তু এখন পর্যন্ত তারা বের হয়নি বা বের হলেও ওই পর্যন্ত আসেনি। এই কারণে আমাদের রাস্তা এখন ফাঁকা পাচ্ছি। আদারওয়াইজ কিন্তু এই রাস্তা ফাঁকা থাকে না, দুই চার পাঁচ মিনিট পরপরই হয় চাঁদের গাড়ি, না হলে বাস, ট্রাক, সিএনজি কিছু না কিছু আসে। এই যে এটা আর একটা ভয়ঙ্কর মোড়, এই মোড়টাও সেই রকম সেই লেভেলের ভয়ঙ্কর। আমি জানি না ক্যামেরায় কতখানি আসতেছে, বাট সুপার ডুপার ভয়ঙ্কর, ঠিক আছে। এবং এখানে যদি আপনি সাবধান না থাকেন, সেকেন্ডের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। পুরো ইঞ্জিন ব্রেক দিয়ে নামতে হবে। বাইকার যারা আছেন সাথে, গাড়ির ক্ষেত্রেও সেম, এই যে রাস্তার মাঝখানে ইট, আসলে এগুলো নিয়ে আসলে অ্যাক্সিডেন্ট ঘটায়। এই যে রাস্তার ভিতরে ইট ফালায় রাখে, এটা ফালায় রাখে, ওইটা ফালায় রাখে। তো এই হচ্ছে, আমরা কিন্তু এখন পুরো নামতেছি, কারণ থানচি হচ্ছে থানচি থানচি হচ্ছে নিচে, বান্দরবন যেরকম নিচে পাহাড়, তারপর আবার সেরকম পাহাড় পেরিয়ে এসে থানচি আবার নিচে। সো আমরা শুধু এখন নামবো। আর থানচি থেকে যখন আমরা আলীকদমের দিকে যাব, তখন ডিম পাহাড় হয়ে আবার উপরে উঠবো, ঠিক ওই রকমই পাহাড় বেয়ে বেয়ে আবার আলীকদমে নেমে যাব, মানে নিচের দিকে। এবং এবং ওই আপনার ওই আলীকদমের যে রাস্তা, ডিম পাহাড়ের যে রাস্তা, এটা মানে এখন যা দেখতেছেন এর থেকে আরও ভয়ঙ্কর, ওটা ওটা আরও খারাপ। তো এইদিকে যারা আসবেন আমি সবাইকে সাজেস্ট করবো, এই যে দেখেন কীরকম ভয়ঙ্কর মোড়, আপনারা সবাই বুঝে শুনে তারপর আসবেন, প্রপার এক্সপিরিয়েন্সড হয়ে বাইকের সব কিছু নিয়ে। এই যে দেখেন আপনি রাস্তার, মানে আমি আমি মাঝে মাঝে কিন্তু দেখতেছেন রাস্তার ডানে বামে চলে যাই। আচ্ছা, আমাদের এক ট্যুরমেটের একটু বাইকে সমস্যা হচ্ছে, দেখি আমি একটু দাঁড়াই, দেখি ওকে কিভাবে হেল্প করা যায়। তো বন্ধুরা, আমরা বলিপাড়া ক্যাম্পের কাছে চলে এসেছি, একদমই কাছাকাছি। এখন এখানে আমাদেরকে নাম এন্ট্রি করতে হবে, দেখি কি বলে। Camera off. So viewers, আমরা এই বলিপাড়া ক্যাম্পে নাম এন্ট্রি করলাম, আর ওনারা যেটা বললো যে থানচি আসলে অফ। এখন আমরা বলছি যে আমরা থানচি যাব, তমাতুঙ্গিটা দেখব, দেখে চলে যাব। তো বন্ধুরা, এই এই যে দেখেন এটা হচ্ছে সাঙ্গু, এটা হচ্ছে সাঙ্গু নদী। আমরা কিন্তু চলে এসেছি থানচিতে, থানচি উপজেলা এটা। আর এই যে ডান পাশে গিয়ে ওইখানে বিজিবির রিসোর্ট আছে, সামনে আবার বিজিবির রিসোর্ট আছে। তো আমরা এখন আগে একটু বামে যাব, বামে গিয়ে আমাদের এক পরিচিত ভাই আছে, তার সাথে দেখা করব, তারপর আবার ব্যাক করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই যে আমরা এখন তমাতুঙ্গির দিকে যাচ্ছি। দেখেন এই রাস্তাটা কত খাড়া। এর আগেও আপনারা দেখেছেন আমার ভিডিওতে, আমরা তমাতুঙ্গি ঘুরে দেখেছি, আর আজকে আবার যাচ্ছি, কারণ আমার সাথে দুইজন ট্যুরমেট আছে, তারা তমাতুঙ্গি এর আগে কখনো যায়নি, এই কারণে তাদেরকে তমাতুঙ্গি দেখাবো আমরা। জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আর তমাতুঙ্গির পরে ওইদিকেও কিন্তু রাস্তাটা অনেক সুন্দর।
এই যে এইরকম আপ হিল ডাউন হিল, বান্দরবান মানেই এমন। আর এখন আমরা আছি থানচিতে। থানচিতে আমরা উপজেলা কমপ্লেক্সে আমার এক পরিচিত বড় ভাইয়ের সঙ্গে দেখা করলাম, তার সঙ্গে চা খেলাম, খেয়ে এখন আবার এই তমাতুঙ্গির দিকে রওনা দিয়েছি। তমাতুঙ্গি থেকে আবার আমরা চলে যাব হচ্ছে ঠিক আলীকদম, মানে ডিম পাহাড় হয়ে আলীকদম। ওই যে সামনে দেখা যাচ্ছে তমাতুঙ্গি, ওই যে এখানটায়। এই যে এখন আমরা উপরে উঠতেছি, ডান পাশে হচ্ছে হেলিপ্যাড। আমরা এই হেলিপ্যাডে একটু ব্রেক দিব। এইখানে একটা ছবি উঠাবো, এই কারণে এখানে ব্রেক দিলাম। তো বন্ধুরা, আমরা চলে এসেছি তমাতুঙ্গিতে। আর এখানে যে পরিমাণ রোদ, আসলে দাঁড়াইতেও ইচ্ছা করতেছে না, আবার না দাঁড়াইলেও হবে না, বিষয়টা এরকম। তো যাই হোক, যত কম সময় দাঁড়ানো যায় এখানে ঠিক সেটাই করব। তারপর এখান থেকে যত দ্রুত সম্ভব কেটে পড়ব। তো বন্ধুরা, এখন আমি তমাতুঙ্গিতে, আপনাদেরকে যেমনটা বলছিলাম, এই যে দেখেন পাহাড় আর পাহাড়, বাট পাহাড়ে সবুজের যে ঘনত্ব এটা আসলে অনেকখানি কমে গিয়েছে নানান কারণে, পরিবেশগত কারণে। এরপর মানুষজন মানে লোকালয় ছেড়ে পাহাড়ে এসে বসবাস করা শুরু করেছে। সব মিলে চাষবাসের কারণে পাহাড়ে আসলে সবুজের ঘনত্ব অনেক কমে গিয়েছে। তো এখন তমাতুঙ্গি জাস্ট ওই পারে যাব, গিয়ে আর দুই একটা ফটো উঠাবো আমার এবং আমার ট্যুরমেটদের, তারপর এখান থেকে ব্যাক করবো ডিম পাহাড় হয়ে ইনশাল্লাহ। তো সাথেই থাকবেন আশা করছি। ভিউয়ার্স দেখেন, এই মানে এই ডাউন হিলটা এমন ডাউন হিল, মানে আমি মনে হয় তমাতুঙ্গি থেকে নামার পর এক থেকে দুইবার জাস্ট থ্রটলটা দিয়েছি, এবার আর দেইনি, এই যে এখন দিচ্ছি।
এই যে দেখেন এখন দিতেছি, এই বাদে এর আগে থ্রটল দিই নাই, একদম জাস্ট খালি নেমে গেছি। এই যে আবার ডাউন হিল, অসাধারণ ডাউন হিল, আবার রিস্ক আছে অনেক। এই যে নেমে গেলাম ডাউন হিলে, এখন সমতল জাস্ট। এই যে আমরা থানচিতে প্রবেশ করলাম, এখানে স্পিড ব্রেকার আছে। বাস, এটা হচ্ছে সীমান্ত অবকাশ, বিজিবির এই রিসোর্টটার নাম। এখন ডানে ঢুকবো আমরা। আর সোজা হচ্ছে থানচি বাজার, এবং ওই যে যারা দেবতাখুম অমিয়াখুম যায়, সামনে হচ্ছে বিজিবির একটা ক্যাম্পের মতো আছে, সেখান থেকে জাস্ট নৌকা টৌকা ভাড়া নিয়ে যায়। বাট এখন যেহেতু টোটালি টুরিস্ট মানে অফ, টুরিস্ট অফ, এই কারণে এখন বন্ধ। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই যে সাঙ্গু সাঙ্গু নদী, এই সাঙ্গু নদী দিয়ে ওই যে ওখানে ঘাট, ওই ঘাট থেকে নৌকা ভাড়া করে তারপর যেতে হয়। আর আমরা উঠবো এই পাহাড়ের উপরে। তো বন্ধুরা, এই যে এখন আমরা ডিম পাহাড়ের রাস্তায় উঠে যাচ্ছি। এই রাস্তা ধরে এখন আমরা শুধু উঠবো আর উঠবো, আর তারপরে আবার নামবো আর নামবো, ঠিক আছে? তো এই রাস্তাটাই এরকম। তো চলেন দেখি যাই কেমন কি অবস্থা হয়, আপনাদেরকে সব জানাবো, আপনারাও সব দেখবেন ইনশাল্লাহ। এই রাস্তাটা নতুন করে কার্পেটিং করছে। আসলে আমি এর আগে যখন এসেছিলাম তখন একটু ভাঙাচুরাই ছিল, এখন নতুন করে কার্পেটিং করার কারণে রাস্তাটা ভালো লাগতেছে দেখে আর কি।